নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. অনেক রাত পর্যন্ত গতকাল সিজিও কমপ্লেক্সে প্রচুর সিআরপিএফ জওয়ান মোতায়েন ছিল। ইডির সর্বোচ্চ স্তরের ডিরেক্টর আসছেন kolkata শহরে। তিনি দেখতে যাবেন যিনি অসুস্থ রয়েছেন তাকে, এবং তারপর খুব সিরিয়াস কিছু মিটিং করবেন ইডির দফতরে। এতগুলো খবর নিয়ে শেষ পর্যন্ত বাংলার বার্তার আজকের এই প্রতিবেদনে এলাম এবং আমাদের কাছে যা নির্দিষ্ট কিছু খবর এসে পৌঁছেছে সেগুলো আপনাদের কাছে পেশ করব। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখন একটু ব্যাকগিয়ার দিতে চাইছেন। পরিষ্কারভাবে শাহজাহান সারেন্ডার করুক রাজ্যের পুলিশের কাছে, সেটা তিনি চাইছেন। আমরা যা খবর পেয়েছি শাহজাহান কিন্তু সেটাতে নারাজ। তার কারণ শাহজাহান হচ্ছেন বেতাব বাদশাহ। তার কাছে নির্দেশ গিয়েছিল পেটাও, ইডিকে পেটাও, এবং তিনি তার বাহিনীকে দিয়ে সেটাই করিয়েছেন। এখন তিনি কেন ব্যাক গিয়ার দেবেন? এখন কেন তিনি সারেন্ডার করবেন? কিন্তু সারেন্ডার করাটা রাজ্য সরকারের পক্ষে খুব এসেনশিয়াল হয়ে দাঁড়িয়েছে। আমি কেন কথা বলছি আশা করি বুঝতে পারছেন। ইতিমধ্যে kolkata হাইকোর্টে গতকাল জনস্বার্থ মামলা হয়েছে, যে জনস্বার্থ মামলায় আবেদনটা গ্রহণ করেছেন kolkata হাইকোর্টের চিফ জাস্টিস, যেখানে পরিষ্কারভাবে কেন সিবিআই তদন্ত, সিবিআই এবং এনআইএ তদন্ত হবে না, ইডির আধিকারিকরা যে মার খেয়েছেন এবং তারপর শেষ পর্যন্ত কাউকে এখনও পর্যন্ত প্রায় 72 ঘন্টা চলে যাওয়ার পরও কেউ গ্রেপ্তার হয়নি, ফলত তার একটা রিপোর্ট, সমস্ত রিপোর্টটা নিয়ে BJP র তরফ থেকে kolkata হাইকোর্টের সুপ্রিম মানে চিফ জাস্টিসের বেঞ্চে যাওয়া হয় এবং তারপর চিফ জাস্টিস সেটা গ্রহণ করেন। বৃহস্পতিবার তার শুনানি আছে। এখন প্রশ্নটা হলো যে এই তদন্তে যদি সরাসরি শাহজাহান কাণ্ডে যদি সিবিআই এবং এনআইএ ঢুকে পড়ে তাহলে কি হতে পারে, সেটাই চিন্তা করছিলাম, আইনজীবীদের সঙ্গে কথাও বলছিলাম। সেটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে মারাত্মক হতে পারে। তার কারণ সিবিআই এবং এনআইএ তদন্তে ঢুকে গেলে সরাসরি সিবিআই কিন্তু শাহজাহানকে জেলে পুরে দিতে পারে, অ্যারেস্ট করে নিতে পারে। সেই ক্ষমতাটা, যেখানে প্র্যাকটিক্যালি পুলিশের যে ভূমিকাটা, সেই ভূমিকাটা তো সিবিআই থাকে। ফলে সিবিআই তদন্ত একটা রাজ্যে তখনই হতে পারে যখন রাজ্য সরকার অনুমতি দেয়। কিন্তু এক্ষেত্রে রাজ্য সরকার অনুমতি না দিলে kolkata হাইকোর্টে অ্যাপিল করার ফলে kolkata হাইকোর্ট যদি রায় দিয়ে দেয় সিবিআই তদন্ত, তাহলে শাহজাহানকে কিন্তু সেক্ষেত্রে সিবিআই এর গ্রিপে চলে যেতে পারেন। এটা মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন না, বা নবান্ন বা কালীঘাট চাইছেন না। এবং শাহজাহান যদি সিবিআই বা এনআইএর কাস্টাডিতে চলে যান তাহলে কি হতে পারে? শাহজাহানকে পরিষ্কারভাবে ঘোষণা করতে হবে, জানাতে হবে এবং আন্ডার প্রেশার শাহজাহান হয়তো সমস্ত স্বীকারোক্তি দেবে, কত কোটি টাকা তিনি তুলেছেন, কিভাবে খাদ্য কেলেঙ্কারির মধ্যে তার ইনভলভমেন্ট, কীভাবে জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে তার অ্যাটাচমেন্ট, কীভাবে দলকে তিনি ফান্ডিং করেন, কীভাবে চোরা চালান করেন, কীভাবে বিভিন্ন সরকারি প্রকল্পের টাকা লুট করেছেন।
সমস্ত তদন্তের আওতায় কিন্তু শাহজাহান চলে যাবেন। সেটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন না বা রাজ্যের মুখ্যমন্ত্রী চাইছেন না, সেটা না চাওয়াটাই স্বাভাবিক। আপনারা একটু খেয়াল করে দেখুন, গত কয়েকদিন ধরে 5 তারিখে প্রথম ঘটনাটা ঘটে, এখনও পর্যন্ত মুখ্যমন্ত্রীর কোনো স্টেটমেন্ট নেই। শাহজাহান কাণ্ডে মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী কোনো একটিও স্টেটমেন্ট নেই। ডিজিকে দিয়ে সবে বলিয়েছেন কেউ অন্যায় করলে আইন হাতে তুলে নিলে তার শাস্তি হবে, তো বাধাগতের কথা, ওটা নিয়ে আমি খুব চিন্তিত নই। কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী চেষ্টা করছেন, ডেসপারেটলি চেষ্টা করছেন শাহজাহানকে শেষ পর্যন্ত পুলিশের কাস্টাডিতে নিয়ে নেওয়ার। তার কারণ পুলিশের কাস্টাডিতে শাহজাহান গেলে সেফ থাকবেন, এটা শাহজাহানকে বোঝানোর চেষ্টা হচ্ছে। শাহজাহান মানতে রাজি, শাহজাহান পরিষ্কারভাবে বলছেন যে আমাকে নির্দেশ যা দেওয়া হয়েছিল আমি পালন করেছি, কেন আমি পুলিশের কাস্টাডিতে যাব? পুলিশের কাস্টাডিতে শাহজাহান গেলে যে শাহজাহানের লাভ, এটা বোঝানোর এখন চেষ্টা চলছে। সেই স্টেজে এই মুহূর্তে পুরো পরিস্থিতিটা চলছে। আমরা শেষ যা খবরটা পেয়েছিলাম, এখন শাহজাহান আছেন কিন্তু সন্দেশখালীতে, অন্য কোথাও নেই। শাহজাহান আছেন খুব পরিচিত জায়গায়, পুলিশের প্রোটেকশনে, বসিরহাট পুলিশের প্রোটেকশনে আছেন। এটা ভাবার কোনো কারণ নেই পুলিশ তাকে খুঁজে পাচ্ছে না। পুলিশ তার বেড়াবুটসানে, পুলিশের নজরে আছে, সবটাই আছেন। কিন্তু শাহজাহান যদি নিজে সারেন্ডার না করেন, শাহজাহানকে যদি রাজ্য সরকার জোর করে সারেন্ডার করেন, তখন শাহজাহান যদি হোস্টাইল হয়ে যান, সেক্ষেত্রে সেটাও তো মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে বিপদ, সরকারের পক্ষে বিপদ। তখন যদি সব ডিসক্লোজ করে দেন যে আমি খাদ্য কেলেঙ্কারিতে এত কোটি টাকা তুলেছি, এত কোটি টাকা আমি দলকে দিয়েছি, এত কোটি টাকা আমি জ্যোতিপ্রিয় মল্লিককে দিয়েছি, মানে আন্ডার প্রেশার যদি শাহজাহান হোস্টাইল হয়ে গিয়ে অন্যভাবে রিয়্যাক্ট করেন, সেটাও মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছেন। পুলিশের বিভিন্ন স্তরকে দিয়ে তার কাছে প্রপোজাল পাঠানো হচ্ছে যে তুমি সারেন্ডার করে নাও, আমরা সরকার তোমার পাশে থাকবে। আমার নিজস্ব একটা ধারণা আছে, দু একদিনের মধ্যেই হয়তো শাহজাহান নিজেই পুলিশের কাস্টাডিতে চলে যাবেন। মানে এতটা রিস্ক শাহজাহান নেবেন না, কেন পুলিশ বোঝানোর ফল আলটিমেটলি পুলিশের কথা অনুসারে পুলিশের কাস্টাডিতে চলে যাবেন। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু আরেকটা সম্ভাবনার কথা মনে আসছে। কেন মনে আসছে সেটা হচ্ছে, পরিষ্কারভাবে বলি যে শাহজাহানকে যে মুহূর্তে পুলিশের কাস্টাডিতে নেবেন এবং সেখানে তাকে শিখিয়ে দেওয়া হবে যে এরপর যদি ইডি তোমায় নিয়ে যায় তুমি কি কি বলবে, কি কি বলবে না, সেক্ষেত্রে দাঁড়িয়ে ইডি কিন্তু তাকে খুব দ্রুত টেনে নিতে পারে, নিজের গ্রিপে নিয়ে নিতে পারে, আইনতভাবে কোর্টে গিয়ে অ্যাপ্লাই করে তাকে নিয়ে নিতে পারে। পরিস্থিতি যা হয়েছে শাহজাহান কাণ্ডে কিন্তু আলটিমেটলি সরকার ব্যাকফুটে চলে গেছে। আমি যা যা খবর সারাদিন ধরে সংগ্রহ করছি আমি তার ভিত্তিতে আপনাদের কাছে বলছি, কোনো স্পেশাল সূত্র নয়, মানে বিভিন্ন বিভিন্ন ফ্রন্টে যা যা রিপোর্ট এসছে আমি সেই রিপোর্টগুলোকে অ্যাসেম্বল করেই আজকে বাংলার বার্তার এই প্রতিবেদন আনলাম। এবং শুধু তাই নয়, সবথেকে মারাত্মক যেটা হচ্ছে, যেটা রাজ্যের মুখ্যমন্ত্রী আশা করেননি, রাজ্যের মুখ্যমন্ত্রী ইগোতে হার্ট হয়েছিল না, ভাইপো 7.5 কোটি টাকা অ্যাটাচমেন্ট হয়ে গেছে, ভাইপোর ইগোতে হার্ট হয়েছে যে আমার ব্যবসা 7.5 কোটি টাকা ইডি অ্যাটাচ করে দিল, মুখ তো দেখাতে পারবো না, কিন্তু মুখ দেখাতে পারবো না তো কী আছে, দরকার শাহজাহানকে ফ্রন্টে নামিয়ে দিই এবং নিয়ে একটা পাল্টা মারের ব্যবস্থা করি। আমি কেন আজকে এটা কথাটা বললাম জানেন তো, শোভনদেব চট্টোপাধ্যায়ের একটি স্টেটমেন্ট গতকাল টিভিতে দেখলাম, এটাকে বলছেন জনরোষ।
তৃণমূলের নেতারা সংবাদ মাধ্যমে বিভিন্ন যে স্টেটমেন্ট দিচ্ছেন, সেই স্টেটমেন্টে পরিষ্কারভাবে বলছেন যে পুলিশকে খবর দিয়ে যাওয়া হয়নি কেন, পুলিশকে খবর দিলে তো এটা হতো না। তো বাস্তবটা কিন্তু অন্য। পুলিশকে খবর দিলে, পুলিশকে যদি অনেক আগে আগের দিন খবর দেওয়া হতো, শাহজাহান সমস্ত কিছু বাড়ি থেকে সরিয়ে ফেলতেন। শেষ মুহূর্তে পুলিশকে খবর দেওয়া হয়েছে, যেটা আলটিমেটলি এদের ভালো লাগেনি এবং শাহজাহান বাড়িতে থেকেও পুরো ব্যাপারটাকে ডিসোন করেছেন। যদিও সংবাদ মাধ্যমে বিভিন্ন ধরনের স্টেটমেন্ট দিচ্ছেন, ওখানকার সুকুমার মাহাতো যিনি বিধায়ক আছেন এক ধরনের স্টেটমেন্ট দিয়েছেন যে ও বাড়িতে ছিল না, বাড়িতে ফোনটা রেখে বউ বাচ্চা নিয়ে বেড়াতে গিয়েছিল, ভোরবেলা নাকি বেড়াতে গিয়েছিল। ওর ভাই আরেকটা স্টেটমেন্ট দিয়েছেন এবং ওখানকার যারা প্রধান আছেন তারা এক একটা স্টেটমেন্ট দিচ্ছেন। কিন্তু আলটিমেটলি যেটা দাঁড়াচ্ছে যে Shahjahan is very much in Sandeshkhali. এই পরিস্থিতিতে দাঁড়িয়ে সারাদিনের ডেভেলপমেন্ট হচ্ছে, কালীঘাটের তরফ থেকে বারবার করে শাহজাহানকে বোঝানোর চেষ্টা হচ্ছে তুমি পুলিশের এতে সারেন্ডার করে যাও, তাহলে আমাদের মুখ রক্ষা হবে। কারণ খুনের ধারা কিন্তু সংযুক্ত করা হয়নি, এটা মনে রাখবেন। খুনের ধারা সংযুক্ত করলে বেল পেতেন না, খুনের ধারাটা সংযুক্ত করা হয়নি আন্ডার ইনস্ট্রাকশন ফ্রম কালীঘাট কিংবা নবান্ন, পরিষ্কারভাবে এক। দু নম্বর, উল্টে ইডির অফিসারদের বিরুদ্ধে মলেস্টেশনের কেস হয়েছে, শ্লীলতাহানির কেস দেওয়া হয়েছে। ফলে ইডির অফিসারদের ফাঁসানোর চেষ্টা এবং শাহজাহান যদি অ্যারেস্টেড হয় তাহলে সেক্ষেত্রে শাহজাহান যেন বেলেবল অফেন্স করেছে এরকম একটা ধারণা তৈরি করে তাকে বার করে নিয়ে আসার চেষ্টা হবে। এই অঙ্কে গিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু শেষ পর্যন্ত যখন BJP র তরফ থেকে জনস্বার্থ মামলা গেল এবং সেটা যখন হাইকোর্ট অ্যাকসেপ্ট করে নিল, এক। দ্বিতীয়ত আরও একটা খুব মারাত্মক ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে শুভেন্দুর একটা মাস্টার স্ট্রোক। সেই ভিডিওটা আপনাদের কাছে দেখাবো, যেখানে দাঁড়িয়ে শুভেন্দু 2019 সালে তিনজন BJP কর্মী, দেবদাস মণ্ডল, সুকান্ত মণ্ডল, প্রদীপ মণ্ডল, তিনজনকে এই শাহজাহান বাহিনী মারে, মেরে তাদের দেহ লোপাট করে দেয়। সেটা নিয়ে একটা এফআইআরও হয়। এফআইআরের পর সিআইডি এবং পুলিশ আলাদা করে কোর্টের নির্দেশে তদন্ত শুরু করে এবং সেই তদন্তের চার্জশিটের মধ্যে 24 জন এবং 26 জনের নামে অভিযোগ ছিল। শাহজাহান ছিলেন মূল অ্যাকিউজ, তাকে বাদ দিয়ে দেয় পুলিশ। স্বাভাবিক, শাহজাহান তো পুলিশই শাহজাহানকে স্যার বলে ডাকে। ফলে শাহজাহানকে ছাড়পত্র দিয়ে সেই তদন্ত এগোয় এবং শেষ পর্যন্ত যে চার্জশিট পেশ হয় সবাইকে মুক্ত করে দিয়ে দুজনের নামে চার্জশিট দেওয়া হয় এবং সেই চার্জশিটের পরও তারা বেল পেয়ে যায়। অর্থাৎ পুলিশের সহায়তায় এই তিনটে মানুষকে মারা এবং তাদের দেহ BJP কর্মী তাদের মারা এবং দেহ লোপাটের পরও তারা ছাড়পত্র পেয়ে যায়। এটা জানতেন শুভেন্দু। শুভেন্দু স্বাভাবিকভাবে এই কেসটা নেন এবং ওই দুজন মহিলা, সেই দুজন মহিলাকে সরাসরি তুলে নিয়ে চলে আসেন এবং তাদের নাম হচ্ছে, একজনের নাম হচ্ছে সুপ্রিয়া মণ্ডল, আরেকজনের নাম হচ্ছে পদ্মা মণ্ডল। সুপ্রিয়া মণ্ডল এবং পদ্মা মণ্ডল এই দুজনকে শেষ পর্যন্ত তুলে নিয়ে চলে আসেন এবং নিয়ে এসে kolkata হাইকোর্টে গতকাল রিট পিটিশন ফাইল করেন। করে পরিষ্কারভাবে এই অভিযোগ তারা বলেন, তাদের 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 স্বামীদের মৃত্যুর ব্যাপারে পরিষ্কারভাবে বলেন যে আমাদের এই কেসটাকে লঘু করে দেওয়া হয়েছিল এবং এই কেসটাকে রিওপেন করে পুরোটা সিবিআই এনকোয়ারির হাতে দেওয়া হোক। খুব ইন্টারেস্টিং একটা জায়গায় গিয়ে পৌঁছেছে, যেখানে দাঁড়িয়ে শুভেন্দু এই মাস্টার স্ট্রোকটা দিলেন এবং এই মাস্টার স্ট্রোকের ফলে আলটিমেটলি শাহজাহান কিন্তু নতুন করে বিপদে পড়তে চলল। এটা মমতা বন্দ্যোপাধ্যায় আশা করেননি। মমতা বন্দ্যোপাধ্যায় শাহজাহানকে লেলিয়ে দিয়েছেন, এটা দিনের আলোর মতো স্পষ্ট। কিন্তু শাহজাহানের পুরনো কেস টেনে নিয়ে এসে রিওপেন করে তাদের যারা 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 মারা গিয়েছেন তাদের পরিবারকে তুলে নিয়ে আসবেন, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যালকুলেশনের মধ্যে ছিল না। শুধু তাই নয়, শুভেন্দু যেটা করেছেন সেটা মারাত্মক। দুটো পরিবারকে আলাদা সেফ সাইডে নিয়ে গিয়ে রাখার ব্যবস্থা পর্যন্ত করে দিয়েছে। আজকের দিনে রাজনীতিতে যেটা বিরল, যে তাদের সেফ কাস্টাডিতে রেখে তাদের দিয়ে রিট পিটিশন করে kolkata র হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের সব থেকে নামি ক্রিমিনাল লয়ারদের অ্যাপয়েন্ট করে সেখানে মামলা রুজু করার ব্যবস্থা করেছেন। অর্থাৎ শাহজাহানের বিরুদ্ধে এই খুনের মামলার কেসটাকে রিওপেন হওয়ার একটা জায়গা তৈরি হলো যদি সিবিআই তদন্ত হয়, এবং আমার নিজের ধারণাটা সিবিআই তদন্ত হবে, কেননা পরিষ্কারভাবে যা যা এভিডেন্স জোগাড় করেছেন শুভেন্দু এখনও পর্যন্ত, সেটা কিন্তু মারাত্মক এবং এটা আলটিমেটলি শাহজাহানের প্রাইমারিলি আবার নতুন করে একটা বিপদ ঘনিয়ে আসলো। ফলে আলটিমেটলি যা ঘটলো সমস্ত ঘটনাকে আমি সংক্ষিপ্ত করার জন্য বলছি যে আলটিমেটলি ইডির পেছনে লেলিয়ে দেওয়া, কালীঘাট থেকে ইডির পেছনে তো শাহজাহানকে লেলিয়ে দেওয়া হয়েছিল, বসিরহাট পুলিশকে দিয়ে কাজটা করা হয়েছিল। শেষ পর্যন্ত এখন যে বিপদে শাহজাহান পড়লো সেটা শুধু কালীঘাট নবান্ন পড়লো না, সিবিআই এনআইএ তদন্ত হলে যে কী কী প্যান্ডোরা বক্স ওপেন হবে ওই বর্ডার এলাকা থেকে, এবং শেষ পর্যন্ত কোন কোন পুলিশ অফিসার ইনভলভমেন্ট সেটা হয়তো বেরিয়ে পড়বে, এবং শাহজাহান কী রাজত্ব চালিয়েছে সেটাও আন্ডার ইন্সপেকশন ইনভেস্টিগেশন চলে আসবে। শুধু খাদ্য কেলেঙ্কারি, শুধু রেশন কেলেঙ্কারি নয়, আর কী কী কেলেঙ্কারির সঙ্গে যুক্ত আছে সেটাও তো ইডির তদন্তের মধ্যে চলে আসবে। সব কিছু মিলেমিশে আমার যেটা মনে হচ্ছে যে পরিস্থিতি এতটাই জটিল হয়ে গেছে যেখান থেকে মমতা এখন ফেস সেভিং করতে চাইছেন, আর এই ফেস সেভিং করার জন্যই শাহজাহানকে বোঝানোর চেষ্টা চলছে, তাও আবার পুলিশকে দিয়ে, যে যেভাবে হোক তুমি সারেন্ডার করে নাও, আমরা সরকার পাশে থাকবে। তো শাহজাহান তো বুঝতে পারছেন যে তাকে দিয়ে খেলানো হলো, খেলার পর এখন বলছে তুমি সারেন্ডার করো, তিনি তো একটু নাছোড়বান্দা হবেন, অবুঝ হবেন, সেটাই তো স্বাভাবিক যে এতদিনের বাদশাহী রাজ শেষ হবে এবং সেখানে শেষ পর্যন্ত পুলিশের ঘেরাটোপের মধ্যে থাকতে হবে এবং সেখান থেকে আবার ইডির ঘেরাটোপে চলে যেতে হবে। ফলে স্বাভাবিকভাবে তিনি এখনও গড়রাজি, কিন্তু যে কোনো মুহূর্তে আমরা এই খবর পেতে পারি যে শাহজাহান পুলিশের কাছে সারেন্ডার করলো। সেই সময়টার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। আর পাশাপাশি বৃহস্পতিবার সকালে kolkata হাইকোর্টে মামলাটা শুনানি হবে, সেখানে কি রায় হবে সেদিকেও আমাদের নজর থাকবে। কিন্তু আমি যা যা খবর সারাদিনে কালেক্ট করেছি, পরিস্থিতি কিন্তু ক্রমশ জটিল হয়ে গেছে। অর্থাৎ ভারত সরকার ইনভলভ হয়ে গেছেন, ভারত সরকার নিজেরা ইডির ডিরেক্টরকে পাঠিয়ে দিচ্ছেন, ইডির সর্বোচ্চ পর্যায়ের ডিরেক্টর গতকাল রাতে পা দিলেন kolkata শহরে। আর সিআরপিএফ এ প্রচুর মোতায়েন করা হয়েছে, নতুন নতুন আবার স্ট্রাইকিং টার্গেট করা হচ্ছে, যাদের যাদের এই কেসের মধ্যে ইনভলভড হতে পারেন তাদের হয়তো তুলে নেওয়া হতে পারে। অনেক কিছু সম্ভাবনা আছে, যেমন ধরুন আমি বলছি ওই এর ভাইকে তুলে নেওয়া হতে পারে, অর্থাৎ শাহজাহান শেখের ভাই হয়তো অ্যারেস্টেড হয়ে যেতে পারেন। আরও এছাড়াও মানে শঙ্কর আঢ্যর মতো আরও কিছু ক্যারেক্টার হয়তো টার্গেটে আছে যারা অ্যারেস্টেড হয়ে যেতে পারেন। ফলে পরিস্থিতি ক্রমশ জটিল। মমতা বন্দ্যোপাধ্যায় খুবই চিন্তিত, পুলিশকে দিয়ে শাহজাহানকে বোঝানোর সব রকম চেষ্টা চলছে। শাহজাহান যে মুহূর্তে বুঝবেন সে মুহূর্তে সারেন্ডার করবেন, কিন্তু সারেন্ডার করলেও কি সিবিআই তদন্ত আটকাবে? অন্তত এই তিনটি যুবকের মৃত্যুর কেসে আমার নিশ্চিত ধারণা সিবিআই তদন্ত আসবে। দেখা যাক শেষ পর্যন্ত কোথায় গিয়ে পৌঁছয়। কিন্তু শুভেন্দুর মাস্টার স্ট্রোকে যে সরকার এত কাত হয়ে যাবে এটা আমি নিজেও ভাবিনি। শুভেন্দু সরাসরি চলে গিয়েছেন kolkata হাইকোর্টে, সেই দুজন মহিলাকে নিয়ে গিয়েছিলেন, নিয়ে এসছেন গ্রামাঞ্চল থেকে, একদম যেখানে নেজার থেকে প্রায় 100 কিলোমিটার দূরে তারা থাকেন, আত্মগোপন করে আছেন। সেই দুজন মহিলার সেফ কাস্টাডি রেখে তাদের দিয়ে রিট পিটিশন করিয়ে তারপর kolkata হাইকোর্ট ছাড়লেন। কিন্তু যাওয়ার আগে সমস্ত ঘটনাটা আমি যেটুকু ব্রিফ করলাম সেটা শুভেন্দু নিজের মুখে kolkata হাইকোর্টের প্রেমিসেসের বাইরে দাঁড়িয়ে বলেছেন। কি বলেছেন পুরোটা শেষ পর্যন্ত শুনুন, তাহলে বুঝতে পারবেন যে আমি যা যা বর্ণনা করলাম সেটা কতটা ঠিক কতটা ভুল।
2019 সালের 6ই জুন, ডেট অফ অকারেন্স 8ই জুন, 6ই জুন 2019-এ তিনজন ভারতীয় জনতা পার্টির কর্মীকে খুন করে লাশ লোপাট করা হয়েছিল, প্রদীপ মণ্ডল, দেবদাস মণ্ডল এবং সুকান্ত মণ্ডল। এবং এরপরে যথারীতি বিভিন্ন আদালত হয়েছে এবং আদালতের নির্দেশে সিআইডি ইনভেস্টিগেশন হয়েছিল। দুটো এফআইআর হয়, একটা এফআইআর করেছিলেন Supriya Mondal Gayen versus State of West Bengal and others, Padma Mondal versus State of West Bengal and others. দুটো মামলাতেই মূল আসামি ছিলেন শাহজাহান শেখ। একটাতে 28 জন আসামি ছিলেন, আরেকটাতে 24 জন আসামি ছিলেন। একটা মামলা সিআইডি তদন্ত হওয়ার পরে Nazat police station case number 142/2019, সেই কেসে তারা চার্জশিট দেয় এবং চার্জশিট থেকে শাহজাহান শেখ সহ যারা প্রায় কার্যত সমস্ত অ্যাকিউজডকে, মোট 25 were named in the FIR, তাদের নামে একজনের নামেও চার্জশিট দেওয়া হয়নি। প্রাইম অ্যাকিউজড শাহজাহান শেখ, তার নামেও চার্জশিট দেওয়া হয়নি। এবং আরেকটি মামলা যেটা সিআইডি নিয়েছিল, পদ্মা মণ্ডল, এই মামলা এখানেও শাহজাহান শেখ তিনি মূল অ্যাকিউজড ছিলেন। এই মামলার চার্জশিট জমা করা হয় 2022 সালে। 2022 সালে এই চার্জশিট জমা করা হয় এবং সেখানেও যারা অ্যাকিউজড ছিলেন মোট 28 জন, তার মধ্যে একেবারে দুটো নামে, একটা হচ্ছে মইনুদ্দিন মোল্লা, নিকনেম মাজেদ, মইজুদ্দিন মোল্লা অ্যান্ড জাভেদ আলী মোল্লা, এদের নামে চার্জশিট দিয়ে দেয়, পরে আবার বেলও দিয়ে দেওয়া হয়। আমরা আজকে সুপ্রিয়া মণ্ডল গায়েন এবং পদ্মা মণ্ডল তারা একটি রিট ফাইল করলেন kolkata হাইকোর্টের রেজিস্ট্রারের কাছে এই মামলাতে এবং দুটি চার্জশিটকে চ্যালেঞ্জ করে তারা যাতে এই মামলা সিবিআই বা এনআইএ কে হস্তান্তর করা যায় বা সেন্ট্রাল এজেন্সিকে দেওয়া যায়, তার জন্য এই চার্জশিট দুটোকে চ্যালেঞ্জ করে ঘটনার পর থেকে সন্দেশখালী থেকে 100 কিলোমিটার দূরে দুই পুত্র নিয়ে লুকিয়ে আছে, জায়গাটার নাম আমি পাবলিকলি করলাম না, এবং তাদের দুজনের নিরাপত্তার স্বার্থে তাদের দুজনকে আপনাদের সামনে অ্যাপিয়ারও করলাম না, তাদেরকে আমি সেফলি তাদেরকে সেফ প্লেসে পাঠানোর ব্যবস্থা করলাম। এই দুই সাহসী মহিলা তারা আমাকে বিরোধী দলনেতা হিসেবে নিরাপত্তা চেয়েছেন। আমি সীমিত ক্ষমতার মধ্যে তাদের এই লড়াইকে কুর্নিশ জানিয়ে তাদেরকে নিরাপদে রাখার ব্যবস্থা করেছি। দুটি পরিবারের নজন এই মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত বা যতদিন তারা মনে করবেন তারা সেফ হাউসে আমার তত্ত্বাবধানে থাকবেন। এবং আমরা এই মামলাটার জন্য kolkata হাইকোর্টের বিশিষ্ট যারা ক্রিমিনাল লয়ার্স আছেন তাদেরকে অনুরোধ করেছি, তারা লড়বেন। প্রয়োজন হলে সুপ্রিম কোর্ট থেকেও আমরা সিনিয়রদের আনব এবং মহামান্য বিচার ব্যবস্থার প্রতি আমাদের পূর্ণ আস্থা আছে। আমরা আশা করব এই জঙ্গি, এই জিহাদি, এই রাষ্ট্রবিরোধী শাহজাহান শেখ শুধুমাত্র রেশন কেলেঙ্কারি নয়, শুধুমাত্র পোর্টের হেরোইন পাচারের কেস নয়, তিন তিনটে লোকের দেহ লোপাট করা হয়েছে এবং তাদের দুটি মামলা থেকে মমতা পুলিশের আশ্রয়ে প্রশ্রয়ে চার্জশিট মুক্ত হয়েছে। সঠিক বিচার এই দুই মহিলা বা এই তিনটি পরিবারের লোকেরা পাবে, এই জন্যই আমার এখানে আসা। মূলত তাদের সিকিউরিটি দেওয়ার জন্য আমি তাদেরকে নিয়ে এসেছিলাম। তারা হাইকোর্টে এখন কোভিড প্রোটোকল উঠে গেছে, তাদের ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স ছিল, তারা সেই অ্যাপিয়ারেন্স করে আবার তাদেরকে আমি সেফ হাউসে পাঠিয়ে দিই।